নমস্কার বন্ধুরা, গরম ভাতে প্রথম পাতে খাওয়ার মতন আজকে বানিয়ে দেখাবো ঝাল ঝাল ফুলকপির পাতা বাটা। সাধারণত এই সময় আমরা বাজার থেকে ফুলকপি আনলে ফুলকপির সাথে কচি কচি পাতাগুলোও থাকে, আর বেশিরভাগ সময় কিন্তু আমরা সেই ডাঁটা বা পাতাগুলোকে ফেলে দিই। কিন্তু এই ডাঁটা বা পাতা দিয়ে যে এত সুস্বাদু একটা বাটা বা ভর্তা বানানো যায়, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। এইভাবে যদি একবার ফুলকপির পাতাগুলোকে না ফেলে বাটা বানিয়ে খান, তাহলে কিন্তু পুরো ভাত শুধু এই ফুলকপির পাতা বাটা দিয়েই খাওয়া হয়ে যাবে। খেতে ভীষণই ভালো হয় আর বানানোও কিন্তু একদম সোজা। কি করে তৈরি করছি আজকের এই ফুলকপির পাতা বাটা, চলুন দেখে নেওয়া যাক। ফুলকপির পাতা বাটা বানানোর জন্য একদম কচি কচি আমি কয়েকটা ফুলকপির পাতা নিয়ে নিয়েছি। এই পাতাগুলোকে সাধারণত আমরা কিন্তু ফেলেই দিই, তবে না ফেলে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। এই পাতাগুলোকে প্রথমে কিন্তু একটু ভালো করে খুলে খুলে দেখে নিতে হবে পাতার মধ্যে কোনো ময়লা বা ছোটোখাটো পোকা আছে কিনা। তারপর পাতার নরম অংশটাকে আমরা নেব, এই শক্ত ডাঁটার অংশটাকে আমরা ফেলে দেব। তবে এই ডাঁটাগুলোকে কিন্তু ফেলবো না, এগুলো দিয়ে নিরামিষ তরকারি বা চচ্চড়ি বানিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার ডাঁটাগুলোকে মানে শক্ত অংশটাকে বাদ দিয়ে নেওয়ার পর পাতাগুলোকে আমি একটু ছোট টুকরো করে নিচ্ছি। খুব ভালো করে এবার পাতাগুলোকে আমি ধুয়ে নেব। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ মতন জল। জলটা গরম হলে এবার ভালো করে ধুয়ে নেওয়া ফুলকপির পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতন লবণ দিয়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে আমি ফুলকপির পাতাটাকে হালকা করে ভাপিয়ে নিচ্ছি। পুরোপুরি সেদ্ধ করছি না, সিক্সটি পারসেন্ট মতন পাতাগুলোকে কিন্তু ভাপিয়ে নিয়েছি। পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই। পাতাগুলো হালকা করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভালো করে জল থেকে এগুলোকে ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপর খুব ভালো করে কিন্তু এই পাতাগুলোকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। দেখুন, ভাপিয়ে নেওয়া ফুলকপির পাতাগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সাত আটটা কাঁচা লঙ্কা। তবে অবশ্যই আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতন দেবেন। দশ বারো কোয়া রসুন আর দশ বারোটা গোলমরিচ দিয়ে এবার এই পাতাটাকে আমরা বেটে নেব। তবে পাতা বাটার সময় কিন্তু কোনো রকম জল দেব না, পাতার মধ্যে যে অল্প স্বল্প জল থাকছে সেটাই কিন্তু পাতা বাটার জন্য ব্যবহার করছি, মানে আলাদা করে কিন্তু কোনো রকম জল আমি দিইনি। এদিকে ভর্তা বা বাটা বানানোর জন্য আমি এখানে সর্ষের তেল গরম করে নিচ্ছি। বাটা বা ভর্তা কিন্তু সর্ষের তেলেই স্বাদটা ভালো হয়। তেল গরম হলে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, একটা শুকনো লঙ্কা তুলে নিচ্ছি পরে এখানে ব্যবহার করার জন্য। সামান্য কালো জিরে দিয়ে আমি দুটো কেটে নেওয়া পেঁয়াজ এবার হালকা করে ভেজে নিচ্ছি।
এই বাটাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু ভালো হয়। তো পেঁয়াজটাকে আমি সোনালি করে ভেজে নিচ্ছি, খুব যে লাল করে ভাজছি সেটা কিন্তু নয়। পেঁয়াজের গায়ে বেশ এরকম সোনালি রং ধরেছে, পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়েছে। তখন পেঁয়াজ ভাজা থেকে আমি অল্প করে একটু পেঁয়াজ ভাজাও তুলে রাখছি। এবার এর মধ্যে আগে থেকে বেটে নেওয়া ফুলকপির পাতাটাকে আমরা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। আর এই পাতা বাটার মধ্যে যে জলটা থাকছে, জলটা যতক্ষণ না ভালো করে টেনে যাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে আমরা এটাকে রান্না করতে থাকবো। মোটামুটি পাতা বাটা জলটা টেনে এসেছে। এই সময় স্বাদ মতন লবণ আর অল্প করে একটু মিষ্টি দেব। একটু মিষ্টি দিলে স্বাদটা কিন্তু ভালো হয় খেতে, তাই অবশ্যই সামান্য একটু মিষ্টি দেওয়ার চেষ্টা করবেন। এবার ভালো করে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ না এটা এরকম মণ্ড পাকিয়ে যাচ্ছে, এটা রঙটা বদলে যাচ্ছে, যত ভালো করে এটাকে আমরা ভাজা ভাজা করে নেব, এর মধ্যে থাকা জলটাকে টানিয়ে নেব, ততই কিন্তু এই পাতা বাটা খেতে ভালো হয়। দেখুন এটা এরকম মণ্ড পাকিয়ে গেছে, এটাকে নামিয়ে এবার সার্ভ করে দিচ্ছি। গরম ধোয়া ওঠা ভাতের পাতে প্রথম পাতে যদি এই রকম একটা ফুলকপির পাতা বাটা পাওয়া যায় না, তাহলে পুরো ভাত এই ফুলকপির পাতা বাটা দিয়েই কিন্তু খেয়ে উঠতে ইচ্ছা করবে। খেতে অসম্ভব সুস্বাদু হয়, আপনারা একবার না বানালে বুঝতেই পারবেন না। তো কেমন লাগলো আজকের এই ফুলকপির পাতা বাটা রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আর ফুলকপির পাতাগুলোকে না ফেলে একবার এইভাবে বাটা বা ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের রেসিপিটা সবার খুব ভালো লাগবে।